তো হ্যালো দর্শক, আমি আছি লেওরা সাংবাদিক ফালতু টিভি থেকে। আমি আজকে দেখাবো আপনাদেরকে কিছু লেওরা কর্মকাণ্ড, যেখানে এক লেওরা যুবক 1.5 মাস সংসার করার পর জানতে পারে তার বউ একজন গ্যান্ডারিওয়ালা। তো এখন আমরা যাব আপু আক্তার ভাইয়ের কাছে এবং জানাবো বিস্তারিত। কেউ ব্যাকপ্যাক না করে আসুন যাওয়া যাক। তো গ্যান্ডারিওয়ালা ভাইয়া, আপনি কেন ছেলে থেকে মেয়ে হলেন এবং এই 1.5 মাস কেন সংসার করলেন, এটা একটু বিস্তারিত বলেন।
আসলে ভাইয়া, আমি একজন ছেলে, আমার মন থেকে আমি হলো শাহবাগ।
তাহলে আপনি যে একজন ছেলে, সে ছেলে থেকে যে শাহবাগী হলেন, এরা যদি আমাদের একটু বিস্তারিত বলতেন প্লিজ।
আসলে ভাই, আপনারা জানেন কিছুদিন আগে একটা গল্প বের হয়েছিল, গল্পটার নাম শরীফ থেকে শরীফা। সেই গল্পটা পড়ি আমার হৃদয়ে জেগেছিল যে আমি ছেলে থেকে মেয়ে হব।
তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনি শরীফ থেকে শরীফা হওয়ার গল্প পড়েই আপনি ছেলে থেকে মেয়ে হয়েছেন। আর যদি একটু বলতেন আপনি এই সম্পর্কটা কিভাবে জড়ালেন?
আসলে ভাই, আমি 2 বছর আগে একটা ফেসবুক আইডি খুলি এবং আমার রেওরা হাজবেন্ডকে ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। তারপর থেকে আমাদের সম্পর্কটা এত দূর চলেছে।
তো আপনারা দেখতেই পেলেন এই গ্যান্ডারিওয়ালা ভাইয়াটির কথা। তো এরপর আমরা যাব সেই লেওরা হাজব্যান্ডের কাছে। তো চলুন আসুন যাওয়া যাক। তো ভাইয়া, আমি আছি হলুদ সাংবাদিক ফালতু টিভি থেকে এবং আমি আপনার কাছ থেকে জানতে চাই আপনি এই গ্যান্ডারিওয়ালা আপুর সাথে কিভাবে এতদিন সম্পর্কে ছিলেন, এটা যদি একটু বলতেন।
এই ফালতু সাংবাদিক কোথা থেকে আসে? আমি এখন সেলিব্রিটি। তুমি হর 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 হর।
ভাই ভাই প্লিজ যদি একটু বলতেন, আমাদের এই ফালতু অডিয়েন্স আপনার এই বিষয়গুলো নিয়ে জানতে চাই, প্লিজ একটু কিছু বলেন।
আসলে ভাই, ওর সাথে আমার 2 বছর ধরে প্রেম ছিল ফেসবুকে। ওর সাথে ঘুরছি, পার্কে গেছি, ফুচকা টুচকা খাচ্ছি। তো হঠাৎ করে ওই বলে আমার বিয়ে করবো। ওর সাথে বিয়ে করলাম, 1.5 মাস ধরে বিয়ে করছি। তো ওর কাছে যাইতে জানা মানে করতে করতে আমি জোর জবরদস্তি করে ধরলাম, সে দেখি গ্যান্ডারি গলা। ভাই আসলে আপনারা পার্সোনাল বিষয়ে প্রশ্ন করেন, আসলে কিন্তু বলা যায় না। তাহলে কি আমি একজন সেলিব্রিটি ভালো।
সো আপনারা দেখতেই পেলেন এই গল্পটি শরীফ থেকে শরীফা হওয়ার গল্প থেকেই হয়েছে। সো আমাদের ফালতু টিভির সাথেই থাকুন এবং আমাদের ফালতু টিভিটিকে সাবস্ক্রাইব করুন এবং দেখা হচ্ছে পরের একটি কোনো ফালতু একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।